বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং প্রবাসে আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে ইসলামী সম্ভাষণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রতিদিন সূর্য ওঠার আগেই যাদের কণ্ঠে ঘুম ভাঙে হাজারো মানুষের, প্রতিদিন পাঁচবার যারা আল্লাহর ডাকে আমাদেরকে সকলকে কল্যাণের দিকে ডাকেন, তারাই হচ্ছেন আমাদের সমাজের মুয়াজ্জিন সাহেবগণ। সেই মুয়াজ্জিন সাহেবগণদেরকে সম্মানিত করার জন্য আমরা আয়োজন করছি মুয়াজ্জিন সংবর্ধনা 2025। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। অর্থাৎ তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আমলে সলেহ বা নেক আমল করে এবং ঘোষণা করে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সেই সম্মানিত মুয়াজ্জিনদেরকে আমরা সম্মানিত করার জন্য এই আয়োজন করছি। অন্যত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুয়াজ্জিনদের সবচেয়ে দীর্ঘ গলায় কিয়ামতের দিন পুরস্কৃত করা হবে, সর্বাধিক পুরস্কার পুরস্কৃত করা হবে। কিয়ামতের ময়দানে যেই মুয়াজ্জিন সাহেবগণদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কৃত করবেন, আসুন আমরা এই পবিত্র কোরবানি ঈদে সেই মুয়াজ্জিন সাহেবদেরকে আমরা সম্মানিত করি, আমরা একটু স্বীকৃতি দেই, তাদের কণ্ঠকে আমরা একটু উঁচু করি। এই আয়োজনকে সফল করতে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা একান্ত প্রয়োজন। আসুন, আপনি আপনার অবস্থান থেকে যেভাবেই হোক সহযোগিতা করুন। আপনার একটি ভালোবাসার শব্দ হতে পারে আমাদের এই উদ্যোগের অনুপ্রেরণা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই উদ্যোগের সাথে সামিল থেকে এই উদ্যোগকে সফল করার তৌফিক দান করুন এবং মুয়াজ্জিন সাহেবদেরকে আরও আরও সম্মানিত করুন। আমিন।